আমি ধূপগুড়ির জয়েন্ট বিডিও বলছি, আপনার এলাকার দুজনকে গ্রাম পঞ্চায়েত এলাকায় কাজ দেওয়া হবে, তার জন্য চৌত্রিশ হাজার টাকার ডিমান্ড কাটতে হবে। শুক্রবার দুপুরে এভাবেই ধূপগুড়ি ব্লকের কয়েকটি গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে ফোন যায়। তবে এভাবে জয়েন্ট বিডিওর ফোন পেয়ে সন্দেহ হয় গ্রাম পঞ্চায়েতের প্রধানদের। এরপর তারা সরাসরি ধূপগুড়ির জয়েন্ট বিডিও সৌম্যজিৎ বাইনের সঙ্গে কথা বলেন। ঘটনার কথা শুনে হতবাক হয়ে যান ধূপগুড়ির জয়েন্ট বিডিও, কেননা এই ধরনের কোনো ফোন তিনি করেনি। এরপর কোন নম্বর থেকে ফোন এসেছিল তা জানতে চান। এদিকে আরও কয়েকজন গ্রাম পঞ্চায়েত প্রধান জয়েন্ট বিডিওকে ফোনের বিষয়টি জানান। এরপর শনিবার জয়েন্ট বিডিও ধূপগুড়ি থানায় একটি লিখিত অভিযোগ করেন। এ বিষয়ে শনিবার সন্ধ্যায় নিজের অফিসে বসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জয়েন্ট বিডিও সৌম্যজিৎ বায়েন আমার নাম করে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার প্রধানদের ফোন করে দুজনকে কাজের কথা বলা হয়। কাজের জন্য চৌত্রিশ হাজার টাকা ডিমান্ড ড্রাফটের কথা বলা হয়। বিষয়টি প্রধানরা জানালে আমি ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি, কেননা আমি যেমন তাদের ফোন করিনি তেমন টাকার বিনিময়ে এই ধরনের কোনো কাজের খবরও নেই। পাশাপাশি সবাইকে অনুরোধ, অচেনা নম্বর থেকে ফোন আসলে সবাই যেন তা যাচাই করেন এবং ফোনে যে কোনো তথ্য শেয়ার করার আগে ভালোভাবে যাচাই করেন। এদিকে খোদ জয়েন্ট বিডিওর নাম এভাবে প্রধানদের কাছে ফোন আসায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়িতে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ব্যাপারটা হচ্ছে, আমি পরিচয়টা নিজের দিই। আমি হলাম ধূপগুড়ি জয়েন্ট বিডিও সৌম্যদীপ বায়েন। তো ঘটনাটা হয়েছে গতকাল দুপুরের দিকে আমাকে একের পর এক বিভিন্ন পঞ্চায়েতের প্রধানরা ফোন করতে থাকে। এবার তাদের বক্তব্য হচ্ছে একটা স্পেসিফিক নাম্বার থেকে তাদেরকে ফোন করেছিল। ফোন করে বলেছে যে তিনি নাকি ধূপগুড়ি জয়েন্ট বিডিও, তাকে ডিমান্ড ড্রাফটে চৌত্রিশ হাজার সামথিং টাকা প্রথমে দিলে গ্রাম পঞ্চায়েত আর ব্লকে কর্মী নিয়োগ করা হবে। এবার তা সেই সব পঞ্চায়েতের প্রধান সাহেব বা ম্যাডামদের গলার ভয়েস শুনে বা নাম্বারটা দেখে একটু ডাউট মনে হয়েছে দেখে কালকে দুপুর দুটোর দিকে আমাকে তারা কল করেছিল। এবার বিকেল হতে হতে আমি দেখলাম অলমোস্ট সব পঞ্চায়েতেই ওই পার্টিকুলার নাম্বারটা থেকে ফোন করেছে। ফোন করে আমার পরিচয় দিয়ে যে আমি ধূপগুড়ি জয়েন্ট বিডিও বলছি, ডিমান্ড ড্রাফটে চৌত্রিশ হাজার সামথিং টাকা দিলে, ডকুমেন্টস দিলে ব্লক আর জিপিতে চাকরি দেওয়া হবে। তো আমার তারপর আমি সেই নাম্বারে যখন ফোন করলাম, আমাকে একবার ফোন করার পরে নাম্বারটা আমাকে রিজেক্ট কলে করে দিল। তো আমি তখনই বুঝতে পারলাম যে এটা একটা প্রতারণা চলছে। তো আমি তাই হোক তারপর আইসি সাহেবের সাথে কথা বলি। আমি আজকে পুলিশের কাছে একটা এফআইআর লজ করেছি। তো আমি আপনাদের মাধ্যমে নাম্বারটাকে আমি শেয়ার করতে চাইছি। নাম্বারটা হলো ten four zero eight zero six six one.
আবার রিপিট করছি, seven zero seven four zero eight zero six six one.
বলছি কারা চাকরি প্রার্থী কারা?
প্রার্থী কারা সেটা তো অ্যাকচুয়ালি জিপিও বুঝতে পারছে না বা আমরা ব্লকও বুঝতে পারছি না, কারণ এইরকম কোনো প্রতিশ্রুতি বা এইরকম কোনো ভ্যাকেন্ট ব্লক প্রশাসন থেকেও আমরা জানি না বা জিপি থেকেও জানি না। এটা আমি কথা বলে যেটা বুঝলাম, এই seven zero seven four zero eight zero six six one এটা একটা ভুয়ো কল। আমি পুলিশের সাথেও তারপর কথা বললাম, আজকে এফআইআর লঞ্চ করলাম, তো ওনাদেরও একই বক্তব্য, এটা একটা ভুয়ো কল। মেনলি এটা একটা সাধারণ আমাদের আমাদের ব্লক প্রশাসন বলুন বা প্রধানদের বলুন, এটা একটাকে টাকা হাতিয়ে নেওয়ার বা ডকুমেন্টস টকুমেন্টস দিয়ে একটা একটা এক কথায় একটা প্রতারণা আর কি। তো আমি আপনাদেরকে ডেকে এটাই বলছি যে সাধারণ মানুষের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আপনারা একটু সজাগ সচেতন থাকবেন। হয়তো আপনাদের কাছে এরকম অনেক ভুয়ো নাম্বার থেকে ফোন যাবে, তো আপনারা ফোন ধরে চট করে নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট, আইএফএসসি কোড বা আধার কার্ড, ভোটার কার্ড বা এই ডিটেলসগুলো দেবেন না। একবার ভালো করে ক্রস চেক করে নেবেন যে ফোনের ওপাশে আছে সে অরিজিনালি কে। হুট করে একটা আননোন নাম্বার থেকে আপনাদের কাছে ভোটার কার্ড বা আধার কার্ডের ডিটেলস বা ব্যাংক অ্যাকাউন্ট অনেক কিছু চাইতে পারে, তো don't do that, একটু সাবধানে থাকবেন। আর আমি
বললেন।
টাকাটা কে বা কারা ওই এই জয়েন্ট বিডিও সাহেবের নাম্বারটা দিয়ে ফোন করছে, বলছে যে দুইজন জিপি কর্মী নেওয়া হবে। বলছে জিপি কর্মী, হঠাৎ করে ফোন। আমিও তো দেখলাম যে জয়েন্ট সাহেব তো নাম্বারটা দিয়ে করছে যে জিপি কর্মী। তখন ব্লকে একজন কর্মী নেওয়া হবে আর ইয়াতে জিপিতে। বললো যে ডিসিআর কাটতে হবে চৌত্রিশ হাজার টাকা করে। আমি তো তখনই চিন্তা করলাম যে এই কী জিনিস, বা বিডিও তো এই প্রধানদের কাছে অন্তত বলতো, বা সার্কুলার আসলে তো সরকারিভাবে বলতো যে এইরকম গ্রাম পঞ্চায়েতে কর্মী নেওয়া হবে বা ব্লকে। সেটা অনেক সময় আমাদের বলে, যদিও আমাদের কোনো নিয়োগ করার অথরাইজ নেই, কিন্তু সেটা জানান দেয় যে প্রধানদের জিপিতেই যখন যাবে কর্মী। এই কথাটা হঠাৎ ফোন এসে উড়ো ফোন একটা, কে বা কারা। তারপরে তো এটা আমার আগে আবার ওই জয় সাহেবকে নিরুপমা রায় গাদংয়ের ওয়ানের পঞ্চায়েত জানিয়ে দিয়েছেন। তারপরে আমিও বিষয়টা জানলাম যে এটা একটা ফ্রড আর কি খবর, এইটুকু। জয়েন্ট সাহেবের কথা বলছি, এটা তো তখন ভাবলাম যে এটা তো সঠিক হতে পারে না, কারণ সরকারিভাবে কোনো নির্দেশ আসলে তো জয়েন্ট বিডিও বিডিও সাহেব আমাদের সঙ্গে কথা বলতো। আর জয়েন্ট বিডিওর সঙ্গে আবার কথা হলো, উনি তার আগেই মেসেজ পায় মানে পায়ে গেছেন প্রধান, অন্য জিপির প্রধানের কাছে। তা আমিও বললাম আমার কাছেও এরকম ফোন এসেছে, আমি হয়তো যথাসময় আপনাকে জানাতে পারি নাই, আমি ব্যস্ততার মধ্যে, কিন্তু অন্য ওই যে প্রধান গাদং ওয়ান এবং আরও অন্য অন্য সব জিপির প্রধানদেরই ফোন করছে এইভাবে, প্রধান উপপ্রধানদের। তখন তো এটা জানাজানি হয়ে গেল, এইটুকুই। হ্যাঁ, গতকাল আমাদের রিভিউ মিটিং ছিল, ওইখানেই হ্যাঁ, ওইখানেই আলোচনা করলাম।
তখন এটা আলোচনা হচ্ছে।
জয়েন্ট সাহেবকে বললাম যে যখন আলোচনা হচ্ছে, আমিও বললাম যে আমারও কাছে এই ধরনের ফোন হয়েছে। জয়েন্ট সাহেব উনি ওইটা দেখালেন, উনি যে আমি মোবাইলে দিয়ে দিছি অলরেডি গ্রুপে প্রধান উপপ্রধান। আমিও আমি তো সেটা অজানা ছিল, আমিও ওই জায়গায় মিটিংয়ের ওখানে গ্রুপে দেখলাম যে হ্যাঁ, জয়েন্ট সাহেব দিয়ে দিয়েছে। আমি বারোঘরিয়া জিপির প্রধান, অন্যনাথ রায় প্রধান।
আপনি ধন্যবাদ।